এই হৃদয় ভাই চুপ করেন, জীবনে চুপ করেন, খেলার ভিতরে বাধা লাগিয়েছে। এটি গাইবান্ধার শ্মশান মাঠ। আমরা এই মাঠটা আবিষ্কার করেছি, এখানে আমরা শুক্রবার খেলি বিকেলে। খুব চমৎকার সুন্দর খেলা হয়। কিপার ক্যাচ মিস করে দিয়েছে। হৃদয় ভাইয়ের বোলিং, ইউনুসের ব্যাটিং। দেখা যাক কি করে ইউনুস। ও কিপিং খুব ভালো কিপিং করেছে, স্ট্যাম্প করেছে, গুড। সুন্দর একটি মাঠ কিন্তু এই শ্মশান মাঠ। আবারও খেলা, 4 বল হয়েছে ওভারের। ক্যাচ নেওয়ার সম্ভাবনা বেশি। আর হৃদয় ভাই নিজের বল নিজে ক্যাচ নিতে পারলো না, খুবই দুঃখজনক বিষয়। এই হৃদয় ভাই চুপ করেন, জীবনে চুপ করেন, খেলার ভিতরে বাধা লাগিয়েছে। এই নিজস্ব দলে আম্পায়ারিং খেললে এরকম সমস্যা হয়। এখন ঝগড়া লাগে গেছে No Ball নিয়ে। এ বাদ দেন, বাদ দেন, এ সবাই প্লেয়ার চলে যান, এ সবাই চলে যান, আবার ফিল্ডিংয়ে চলে যান। খেলাতে এরকম ঝগড়া হবে, আবার আমরা মিলেমিশে খেলবো সবাই আমরা আমরা। ওকে রেডি রেডি রেডি, আবার শুরু করেন। Good ball, good ball. ঝগড়া শেষে আবার শুরু। আমাদের হাউসান বল করতেছে, ইউনুস ব্যাটিং। সাবাস, গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং। সুন্দর একটি 4 বাঁচিয়ে দিয়েছে আমাদের ভাই। আহসান চ্যালেঞ্জ নিচ্ছে সোহাগ ভাইকে। আর আহসানের 5টি বল আছে ওভারে, দেখা যাক কি হয়। ও নো, আহসান ছক্কা খেয়ে গেল, সোহাগ ছক্কা মারি দিল। আহসান অনেকদিন ছক্কা খাচ্ছে না, সোহাগ ছক্কা মারি দিল। ওই গুড বল, একদম ব্যাটসম্যানের ব্যাট থেকে গিয়ে মাথায় লেগেছে, মুখে লেগেছে। সুন্দর বোলিং করেছে আহসান। এর আগে একটি বল সে ছক্কা খেয়েছে, এর জন্য সে রাগ। আমরা দেখেছি আর 3 বল আছে, তাই ব্যাটসম্যান চেঞ্জ হয়েছে। এখন কবির ব্যাটিং এসেছে। ওয়াও, কবির ঘুরেছে, ব্যাট লাগে নাই, ভালো বোলিং করেছে আহসান। ওভারের আর 2টি বল আছে, সুন্দর বল করেছে আহসান। ওভারের শেষ বল আহসান করতেছে, কবির ব্যাটিং। ও।